চাপড়ার দিক থেকে একটা পরীক্ষা প্রার্থী গাড়ি আসছিল মারুতি, আর অ্যাম্বুলেন্স আসছিল ছোট হসপিটাল থেকে। তো অ্যাম্বুলেন্সটা খালি গাড়ি ছিল, এমনভাবে আসছে যেন পুলিশে হাত তোলা, সিভিকে হাত তোলার পরেও অ্যাম্বুলেন্স দাঁড়ায়নি, সোজাসুজি এসে মারুতিটাকে মেরেছে। দিয়ে একজন লেগেছে প্যাসেঞ্জার, কান দিয়ে রক্ত বেরোচ্ছে, হসপিটালে নিয়ে গেছে। এটাই।
কজন ছিল অ্যাম্বুলেন্সে? কেউ ছিল?
অ্যাম্বুলেন্সে কেউ ছিল না, খালি অ্যাম্বুলেন্স ছিল।
আর মারুতিতে একজন ছিল?
অ্যাম্বুলেন্সে বাতি বাবা চলে আসছিল। মারুতিতে ছিল, পাঁচ ছজন ছিল।
সবাই কি আহত হয়েছে?
আহত হয়েছে, দু এক দুজন হয়েছে, হসপিটালে পাঠিয়ে দেওয়া হয়েছে।
কি গুরুতর খুব জখম হয়েছে?
হ্যাঁ, বমি করছে এবং মাথায় লেগেছে তো।
ও, তারা কোথা থেকে আসছিল কিছু জানেন?
চাপড়া থেকে আসছিল, করিমপুরে পরীক্ষা দিতে যাচ্ছিল।
পরীক্ষা দিতে যাচ্ছিল?
হ্যাঁ, করিমপুর।
আপনার নাম?
সুকুমার ঘোষ।
বাড়ি?
ছোট PWD।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।